হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে সে মানে আপনার মনের মানুষ, সে তার সমস্ত পুরনো কথা আপনাকে কিন্তু বলে দিতে চাইছেন। মানে সে তার মনের কথা সব আপনাকে বলতে চাইছেন। সে তার সমস্ত পুরনো কথা আপনাকে বলতে চান। সে তার সমস্ত পুরনো কথা আপনাকে বলতে চান। আপনার কাছে হয়তো কিছু লুকিয়েছিলেন, সেগুলো এখন ভাবছেন আপনাকে বলবেন সব কথা। হ্যাঁ, তারপরে যদি আপনি ভালো মনে করেন তাহলেই সম্পর্ক রাখবেন কি রাখবেন না সেটা আপনার ব্যাপার। এটাই ওনার মনে এখন চলছে যে আপনার সাথে বলা উচিত ছিল বা বলা হয়নি কোনো কারণে, সেটা এখন হয়তো উনি বলতে চাইছেন। কেন বলতে চাইছেন সেটা তো একটা কারণ আছে, সেটাই আমরা খুঁজে বার করব যে কেন এখন সে তার সমস্ত পুরনো কথা আপনাকে বলে দিতে চান, কি ব্যাপারটা, সেটাই আমরা চেষ্টা করব বের করার, যে কি গোপন করেছিলেন আপনার কাছে যে সেটা এখন বলতে চাইছেন। গোপন তো করেছেন আপনার সাথে, মিথ্যে কথা বলেছেন, মন চুরি করেছেন, চুরি চিটিং করেছেন। তা আপনার মনটার সঙ্গে তো চিটিংই হয়েছে না? চিটিং যে সব সময় বা চুরি যে সব সময় টাকা পয়সাই হয় তা নয়, মনটাও তো হয়, চিটিং তো মনটাও হয়। তো এখানে দেখব যে উনি কি বোঝাতে চাইছেন, উনি যে বলছেন, বাবা লাভার্সের কার্ড চলে এসছে, আপনাকে ভালোবাসে, যারই এনার্জি আসুক আপনাকে কিন্তু সত্যিকারের ভালোবাসে, উনি ভালোবাসেন, ঠিক আছে। আপনার সাথে আপনার মনটাকে উনি চুরি করেছেন, মিথ্যে কথা বলেছেন, সে কার্ডও এসে গেছে, মিথ্যে কথা বলেছেন, দেখুন পালাচ্ছেন, মিথ্যে কথা বলে উনি পালিয়েছেন। হুম, আপনার কাছ থেকে যেটুকু আপনার ভালোবাসা পাওয়ার পেয়ে গেছে, গিয়ে উনি কিন্তু আবার পিছন ঘুরে দেখছেন, ঠিক আছে। তো ওনার মনের মধ্যে ইচ্ছা করেই করেছেন এটা, তো ইচ্ছা করে যখন করেছেন তখন উনি জেনে শুনে বুঝেই করেছেন। তো এখানে দেখছি যে উনি উনি এদিকে এখন দেখা যাচ্ছে যে কারেন্ট ফিলিংস যেটা, যে আপনাকে একটা সোলমেট কানেকশন মনে করছেন, কিন্তু উনি আছেন এখন খুব পেনফুল অবস্থার মধ্যে, ভীষণ পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। তো ওনার ফোকাস রয়েছে আপনার দিকে এবং আপনি উনি এখন এই জন্যই চাইছেন যে একটা নিউ বিগিনিং চাইছেন, যে একটা নিউ বিগিনিং হোক, এই সম্পর্কটা ফ্লোয়িং হোক, এগিয়ে যাক। এটাই কিন্তু ওনার মনের চাহিদা এখন, যে আপনার সাথে যেভাবেই হোক যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার সাথে সমস্ত পুরনো কথা বলতে চান। কারণ দেখুন এখানে সেস অফ পেন্টিকেলস, এখন উনি হয়তো প্রচুর চিন্তাভাবনা করছেন এবং অর্থনৈতিক দিকটাও হয়তো দেখছেন, সেই দিকে হয়তো ওনার ভীষণ প্রচেষ্টা রয়েছে যে কিভাবে অর্থনৈতিক দিক দিয়ে গ্রোথটা বাড়াবো বা একটা স্টেবল জায়গায় পৌঁছাবো। কিন্তু ওনার বুদ্ধি কিন্তু প্রচুর। ওনার বাড়িতে কোনো একজন মহিলা আছেন, সেই মহিলা কিন্তু ওনাকে পুরো গাইড করেন এবং ওনার কথা শুনে চলতে হয়। সেটা মা হতে পারে, কাকিমা, জেঠিমা, দিদা, ঠাকুমা, কেউ যে কেউ হতে পারে, তবে যতদূর সম্ভব ওনার মা। হুম সেই মহিলা, এই মহিলাকে একরকম পণ্ডিত বলা যায়। সেই মহিলা উনি ভীষণ বুদ্ধি রাখেন এবং পুরো ফ্যামিলিটাকে পরিচালনা করেন, ওনার বুদ্ধিতেই চলে ফ্যামিলিটা। যে যত বড়ই এই হন না কেন, এনার পরামর্শেই কিন্তু সব কিছু চলে। তো এখানে দেখা যাচ্ছে উনি আবার একটু আধ্যাত্মিকতা পথেও আছেন, মানে ওই মহিলা যেটা আপনার মনের মানুষের মা বা যেই থাক গার্জিয়ান হিসেবে যে আছেন, তবে এখানে সেটা হচ্ছে ফিমেল, কিন্তু মা বলছি এই কারণেই এটা ফিমেলের কার্ড এসছে। মা হতে পারে, বাবাও হতে পারে, বলা যায় না। তো এখানে আপনার পার্টনারকে বা আপনার মনের মানুষটা কিন্তু বেশ দেখতে সুন্দর, লম্বা, ফর্সা, হ্যাঁ, কারোর পার্টনার মাথায় টুপি পরেন, কারোর পার্টনার জুতো মোজা পরেন সব সময়, কারোর পার্টনার আছে চুল লাল করা, কারোর পার্টনার আছে বার্গেন্ডি কালার করা চুলের, ঠিক আছে। তো এখানে সান কার্ড এসছে। সান কার্ড আসা মানে দেখুন যে কোনো নতুন কিছু একটা শুরু হবে, যে কোনো প্রবলেম সিচুয়েশান থেকে উনি বেরোবেন, এটাই কিন্তু উনি ভীষণ পরিমাণে চেষ্টা করছেন। যে সিচুয়েশনে আছেন বা যে প্রবলেমের মধ্যে আছেন সেখান থেকে উনি বেরোতে চাইছেন, বেরিয়ে এসে আপনাকে কিন্তু সবটাই বলতে চাইছেন। তো এখানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, এখানে হ্যাপি ফ্যামিলির কার্ড এসছে, এখানে পেনফুলের কার্ড এসছে। পেনফুল আপনার কাছে গোপন করেছেন, দেখুন অনেক কথা গোপন করেছেন, অনেক কথা চেপে গেছেন। উনি হতে পারে এমন উনি কোনো পৈতৃক সম্পত্তি বা মাতৃ মানে মায়ের দিককার কোনো সম্পত্তি এটা কিন্তু পেতে পারেন, মানে কোনো ওই যে হয় না অনেক সময় কোনো গোপন সম্পত্তি হঠাৎ করে পাওয়া গেল, সেরকম একটা কোনো সম্পত্তি বা টাকা পয়সা কিছু উনি একটা পেয়েছেন, সেই জন্য সেটাকে আগলে নিয়ে বসে আছেন ভীষণ ওটার প্রতি মানে ওনার ইয়ে সেটাকে আঁকড়ে বসে আছেন আর পায়ের তলায় চেপে রেখেছেন আপনাকে যে কথাগুলো না বলা রয়েছে। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে উনি চাইছেন এখন আপনাকে সব কথা বলে দিতে, যা যে সে তার সমস্ত পুরনো কথা উনি কিন্তু এখন বলতে চাইছেন, কারণ নিশ্চয়ই আঘাত পেয়েছেন, না আঘাত না পেলে তো কেউ আসে না জাদুরা। তো যাই হোক, হুম, হ্যাপি ফ্যামিলি চেয়েছিলেন, সেখানে ধাক্কা খেয়েছেন, খেয়ে দেখুন এখানে একটা পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। এবার যারা ধরুন বিবাহিত, যারা ধরুন বিবাহিত, ধরুন আপনিও বিবাহিত বা সেও বিবাহিত, সেখানে হয়তো কোনো অন্য কোনো সম্পর্ক ছিল বা বিয়ে করেছেন, সেটা আপনার কাছে গোপন করেছেন। তো এখানে দেখা যাচ্ছে যেটা, যে উনি কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি হোক এটা চেয়েছিল, চেয়েছিলেন, কিন্তু উনি সেটা পাননি। কারণ পাননি, এখানে ওনার একটা চাইল্ডহুড ব্যাপার রয়েছে, যেটা পেজের কার্ড এসছে, এখানে বোঝায় যে একটা ষোলো আঠেরো বছরের ছেলে মেয়েদের বুদ্ধির মতো একটা কাজ করে ফেলেছেন। সেই জন্য এত অর্থ, ওনার অর্থনৈতিক অবস্থা হয়তো বাড়ির ভালো, কিন্তু উনি হয়তো এতটা গ্রোথ করে উঠতে পারেননি। সেই জন্য উনি এখন প্রচুর চেষ্টা করছেন যে কিভাবে গ্রোথটা বাড়ানো যায়, কিভাবে এগিয়ে নিয়ে এগিয়ে যাওয়া যায় বা স্টেবিলিটি পাওয়া যায়। সেই স্টেবল জায়গাটা না হলে আপনার কাছে আসতে পারছেন না, এরকম একটা ব্যাপার। সেটা যদি আপনি ডিভোর্সি হন, এই জেনারেল রিডিং, এই রিডিংগুলো বন্ধুরা প্রত্যেকের জন্য, ধরুন আপনি ডিভোর্সি বা আপনি বিবাহিত, থার্ড পার্টি কাদের থাকে আপনি বলুন? আপনি যদি ডিভোর্সি হন, আরেকজনের সাথে সম্পর্ক হলে সেটা থার্ড পার্টি হলো না? আপনার বউটা তো চলে গেছে, আপনি তো ডিভোর্স দিয়ে দিয়েছেন, তাহলে থার্ড পার্টি হচ্ছে না যাকে ভালোবাসছেন? এটা তো থার্ড পার্টিই হচ্ছে। তো এখানে বা আপনার ধরুন ঘরে বউ রয়েছে বা ঘরে স্বামী রয়েছে, আবার হয়তো কারোর সাথে রিলেশন, তাহলে সে থার্ড পার্টি হচ্ছে। হ্যাঁ, সিঙ্গেল যারা তাদের মনের মানুষ। তো এখানটা জেনারেল রিডিং বন্ধুরা, যার সাথে যেটুকু যাবে সেটুকুই নেবেন, অতিরিক্ত নিজের করে মনে করে নেওয়ার কোনো কারণ নেই। আর এটার উপরে ভিত্তি করে কেউ কোনো স্টেপ নেবেন না, ডিসিশান নেবেন না। একজন লিখেছেন কমেন্টে যে আপনার ভিডিও দেখে আমি তাকে তো এস এম এস করলাম, সে কোনো রিপ্লাই দিল না। আরে বাবা, এই পার্সোনাল রিডিং এটা যে আপনি এখানে শুনলেন বলেই আপনি চলে গেলেন, রিডিংটা কি আপনার? এটা তো দশজন দেখছে, দশজনের সাথে কিছু না কিছু মিলবে। তো সেইভাবে আমাদের রিডিংটা, সেই এনার্জিটা আমাদের আসে। যখন আপনারটা নিয়ে বসবো তখন আর শুধু আপনার এনার্জিটাই আমরা নেব, যে আপনার জন্যই পার্সোনাল রিডিংটা হচ্ছে। তাহলে আপনি না বুঝে কেন গেলেন? ভালো করেছেন, আপনি থাকতে পারছেন না, গেছেন, ভালো শিক্ষাটা পেয়ে গেছেন। এটা যদি পার্সোনাল রিডিং করিয়ে নিতেন তাহলে আর আপনাকে যেতে লাগতো না, আপনি বুঝে যেতেন যে এ আর আসবে না ফিরে, বা এ আর কথা বলতে চাইছে না। তাহলে আপনারা যদি এই ভুলটা করেন, নিজের মনে করে নেন পুরোটা, সেটা তো হবে না। যতটুকু আপনার সাথে যাবে ততটুকু মনে করুন, মনে ভেবে রাখুন। কোনো দিন সুযোগ সুবিধা হলে কারো থেকে পার্সোনাল রিডিং করিয়ে নিন যে আপনার মনের মানুষটি কেন ফিরছেন না, কী কারণ, সে কি অন্য কারোর সাথে রিলেশনে আছে, সে কি বিয়ে করে নিয়েছে, না কি কি ব্যাপার, সমস্যাটা কি, এটা জেনে নিন। তারপরে কিন্তু আপনি সেইভাবে স্টেপ নেবেন। আপনারা জেনারেল রিডিং একটা দেখে আপনি চলে গেলেন এস এম এস করতে, আপনার রিডিং এটা, আপনি কি টাকা দিয়ে আমাকে রিডিংটা নিয়েছেন পার্সোনালভাবে? এই রিডিং শুনে আপনি নিজের মনে করে নিলেন, হ্যাঁ মিলতেই পারে। আমি তো বলছি হান্ড্রেড পার্সেন্ট মেলে কারো কারোর সাথে, কারোর সাথে এইট্টি পার্সেন্ট মেলে, কারোর সাথে মেলেই না, কারোর সাথে আবার ফিফটি পার্সেন্টও মেলে। কিন্তু মেলে বলে এই নয় যে এটা শুনে আপনি একটা স্টেপ নেবেন, সেটা কখনো নেবেন না। কারণ স্টেপ নেওয়ার আগে আপনি একটা যে কোনো ট্যারোট রিডারের কাছ থেকে আপনি পার্সোনাল রিডিং করিয়ে তবে কিন্তু সিদ্ধান্ত নেবেন। কারণ সিদ্ধান্ত একটা কাজ, একটা কাজে যেতে গেলে, করতে গেলে আগে কিন্তু চিন্তাভাবনা করে নিতে হয়। আপনারা সেটা করেন না, আপনারা এই রিডিং দেখেই আপনারা চিন্তাভাবনা করে নেন বা স্টেপ নিয়ে নেন। সেটা তো আমাদের দোষ না, আমরা তো বরাবর প্রথম থেকেই বলে আসছি এটা জেনারেল রিডিং। এই রিডিংয়ের ভিত্তিতে হ্যাঁ মিলতেই পারে আপনার সাথে, যতটুকু মিলবে ততটুকুই আপনি মনে করুন যেটা আমার রিডিং, কিন্তু তার বেশি মনে করবেন না। তো এখন এখানে আপনার মনের মানুষটি চিন্তা করছেন যে এটা একটা সোলমেট কানেকশন, কারণ উনি ভুলতে পারছেন না আপনাকে, উনিও আপনাকে ভুলতে পারছেন না, আপনিও ওনাকে ভুলতে পারছেন না। যেহেতু এখানে একটা সোলমেট কানেকশন রয়েছে, তো হয়তো দুটো বডি আপনাদের, দুটো বডি দুটো আত্মা সব ঠিক আছে, কিন্তু আত্মাতে, আত্মার মধ্যে এমন একটা কানেকশান আছে যে উনি চিন্তা করছেন যে এটা কি কোনো পাস্ট লাইফের আমাদের সম্পর্ক, না কি সোলমেট কানেকশনটা কি, কেন এত টান ফিল করছেন আপনার প্রতি। এই জিনিসগুলো কিন্তু উনি ভীষণ পরিমাণে চিন্তা করছেন। আর আপনি নিজের দিকে যে ফোকাস দিয়েছেন, খুব ভালো কাজ করেছেন বন্ধু, যেই হন না কেন আপনি নিজের দিকে ফোকাস দিয়েছেন এবং অর্থ ইনকামের জন্য চিন্তাভাবনা করছেন, এবং আপনি নিউ বিগিনিং হলে হবে, না হলে না হবে, এরকম একটা ব্যাপার আপনার মনের মধ্যে রয়েছে। এবং এখানে নিউ বিগিনিংয়ের কার্ডও রয়েছে এবং মানি থেকে সমস্ত কিছু আপনার বিজনেস বিজনেস বলুন, জব বলুন, যাই করুন, আপনার কিন্তু একটা নিউ বিগিনিং শুরু হবে। সে রিলেশনের দিকেও হতে পারে, মানির দিকে, মানির দিকটা বেশি দেখাচ্ছে এখানে, এস অফ পেন্টিক্যালস, মানি মানে যে কোনো আপনি ধরুন বিজনেস করুন, জব করুন, আপনার চেঞ্জ হতে পারে, নতুন করে হয়তো ভালো জব পেয়ে গেলেন, ভালো বিজনেস শুরু করলেন, একটা ছাড়া দুটো বিজনেস শুরু করলেন, এগুলো কিন্তু দেখাচ্ছে এখানে এটাই যে নতুন করে কিন্তু আপনার জীবনে শুরু হতে চলেছে, আপনার আবার একটা নিউ বিগিনিং কিছু হতে চলেছে ওনার সাথে। উনি সেরকমই চিন্তাভাবনা করছেন এবং ভাবছেন, ফোকাস আপনার দিকেই রয়েছে। উনি কিন্তু আপনাকে একটা সানের মতো, সূর্যের মতো দেখছেন যে আপনি দিনের পর দিন এগিয়ে যাচ্ছেন, আপনি ভালো রয়েছেন, কিন্তু উনি ভালো থাকছেন না। দেখুন, কারোর সাথে খারাপ ব্যবহার করলে সে কোনোদিন ভালো থাকতে পারে না। হুম, এটা কিন্তু বাস্তব। আর ইউনিভার্স এমন একজন মানুষ, যদি তার কাছে ভুল স্বীকার, আমার ধরুন আপনার পার্টি মনের মানুষকে, আমার মনের মানুষ যদি এসে ভুল স্বীকার করতেন, বলতেন যে দেখ আমি বলিনি, আমি তোমাকে এখন বলে দিচ্ছি যে আমার এই ব্যাপার আছে, এই সমস্যা আছে, তাহলে আপনি হয় এগোতেন নাই পিছাতেন, কিন্তু এইভাবে মন থেকে এতটা দুঃখ কষ্ট তো পেতেন না, আপনি জেনে শুনেই মিশতেন। তো সেই জায়গাটা উনি ভুলটা করেছেন, এটাই ওই ছেলে মানুষই বুদ্ধিটা করে ফেলেছেন। উনি আপনার কাছে সবটাই গোপন করে গেছেন, কি অভিনয়টা করেছেন, এবার অভিনয়টা যে করেছেন তার ফল উনি এখন পাচ্ছেন, এখন কষ্ট পাচ্ছেন বলেই সে তার সমস্ত পুরোনো কথা এখন আপনাকে বলে দেবেন, এটাই চিন্তাভাবনা করছেন। তো আমি একটু গাইডেন্স দেখে নিই, ভিডিওটা একটু বড় হয়ে যায়। কথা বলতে গেলেই বন্ধুরা এক একজন এমন কমেন্ট করেন, না বলেও পারি না, এটুকু না বললে তো আপনারা বুঝবেন না, আপনারা তো শুধু রিডিং দেখেন সবার, আপনারা বুঝতে পারেন না। জেনারেল রিডিং না সবার জন্য হয়, কি ডিভোর্সি কি বিধবা, মানে হাজব্যান্ড নেই ওয়াইফ নেই মারা গেছে, বা ধরুন অবিবাহিত বিবাহিতদের, সব কিছু, সব সবার জন্য এই রিডিং। এই রিডিংটা পার্সোনালি কারণ নয় যে সেটা আপনি নিজের মনে করে নেবেন, এটা কিন্তু কখনো হয় না। পার্সোনাল রিডিং পার্সোনাল রিডিং, আপনার জন্য রিডিং যেটা হবে সেটা আলাদা হবে সম্পূর্ণ, এটা সবার সামনে এরকমভাবে রিডিংটা সেটা হবে না। আর এই রিডিং তখন দেখবেন যে বাবা এটা তো পুরো আলাদা, হ্যাঁ আপনি কেমন মানুষ সেটাও কিন্তু আমি জেনে যাব, আপনার সোল কি মনে করছে, কি ভাবছেন আপনি সেটাও আমি জেনে যাব, আপনার মনের মানুষটি কি ভাবছেন সেটাও কিন্তু আমি জেনে যাব। হ্যাঁ, সবটা আমাদের বলা হয়তো বারণ আছে, সবটা বলতে পারি না, তবে জানিয়ে দিই, জেনে শুনে এগোনো ভালো। আপনারা জানেন না, আমরা নিউমোলজি দেখি, আমরা ডেটটা দেখি, কোন ডেটে আপনার জন্ম, আপনার পার্টনারের কোন ডেটে জন্ম, সেই ডেট যদি ঠিকঠাক না মেলে আপনাদের ভালোবাসার জীবন ভালো যাবে, কিন্তু বিবাহিত জীবন যখন একে অপরের সংস্পর্শে থাকবেন, একসাথে থাকবেন, তখন আপনাদের আর মিল হবে না, আবার ডিভোর্স হবে। এই জিনিসগুলো আপনারা তো জানেন না, যে আবার একটা একবার ডিভোর্স হয়েছেন, আবার ডিভোর্স হতে পারে। কারণ এই নিউমোরোলজি না জেনে না বুঝে কাউকে ভালোবেসে ফেললেন আর বিয়ে করে নিলেন, এরকমই হবে। এই যে যেমন আপনাদের মনের মানুষদের অবস্থা, আপনারা আজকে কাঁদছেন, কত মানুষ এসে আমাদের কাছে কাঁদছেন, কেন কাঁদছেন কেন? যদি এটা জেনে করতেন, ভালোবাসা জানি বলবেন ভালোবাসা কি দিদিভাই জেনে হয় না? হয় না। কিন্তু তবুও বিয়ে করার আগে অন্তত একটু, বা তার আগে ভালোবাসছেন যখন, এখন যখন আপনারা জানতে পেরেছেন ট্যারোট সম্পর্কে, আমাদের হয়তো আগে দু পাঁচ বছর আগেও এতটা প্রচলন ছিল না এই ব্যাপারটা। আর এত সুন্দর যে ট্যারোট কার্ড কথা বলে, এটাও কিন্তু অনেকেই জানেন না। জ্যোতিষীরা, জ্যোতিষীর একটা পার্ট তারা ভবিষ্যৎবাণী বলেন, আমরা কিন্তু কারেন্ট এনার্জি বলি। হুম, তো সেইখানটায় আপনারা যদি মনে করেন যে মানে আমাদের কাছে গোপন করেন, গোপন করে কিন্তু পারবেন না। আপনার ক্যারেক্টার অবধি বলে দিতে পারবো যে আপনি কী ক্যারেক্টারের, আপনি কেমন, আপনার কার্ডে সব চলে আসবে। তো যাই হোক, এখানে উনি থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি রয়েছে বলেই উনি এখন নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, খুব কষ্টেই রয়েছেন। উনি চিন্তা করছেন যে উনি আর কিছু দেখতে চাইছেন না, মানে এতটা আশা করে হয়তো গেছিলেন, সেই জায়গায় উনি কিন্তু ভীষণ একটা ধাক্কা খেয়েছেন। তো উনি এখন ইউনিভার্সের কাছে জাজমেন্ট চাইছেন যে আমাকে জাজমেন্ট দেওয়া হোক। তো এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু স্টাক হয়ে রয়েছেন, যে কোনো কাজ ভীষণ স্লো, ভীষণ ধীর, মানে এগোচ্ছে তো এগোচ্ছে, করছি করব, এরকম একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে রয়েছে কারো কারো মনের মানুষের ক্ষেত্রে। কথা হয়তো পরিষ্কার করে বলতে পারেন না, হ্যাঁ, মন খুলে একটা যে কথা বলা, একটা যে হাসি, একটা যে মনের কথা খুলে বলবে, উনি কিন্তু বলতে পারেন না। উনি ভীষণ দেখাচ্ছে স্মার্ট, দেখাচ্ছে পোশাক আশাক খুব সুন্দর, ঘোড়ার পিঠে চড়ে রয়েছেন, পেন্টিকেল রয়েছে, মানে এমন দেখান যেন অর্থনৈতিক একদম মানে অহংকার, এই জিনিসটা অনেকের মধ্যে আছে। যাই হোক, এখানে জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট পাবেন উনি। আপনাকে দেখছেন একটা সোলমেট তো কানেকশান আছে, আপনাকে একটা নাইন অফ পেন্টিকেলসের নজরে দেখছেন। যে মানুষটার মধ্যে শুধু সরলতা রয়েছে, বিশ্বাস রয়েছে, সে তার মধ্যে সততা রয়েছে, কিন্তু সেটা আপনিও হতে পারেন, আপনার মনের মানুষটিও হতে পারে। এখানে দেখুন উনি মন খারাপ করে বসে আছেন। এটাই মন খারাপ করে বসাটা, আপনিও বসে থাকতে পারেন মন খারাপ করে, কারণ না বেশিরভাগ দেখা যায় মন খারাপ, কান্নাকাটি বেশিরভাগ অনেক মেলরাও করে, ফিমেলরা বেশি করে, ঠিক আছে, মহিলারা বেশি করে, মেয়েরা বেশি করে, কারণ মেয়েদের মধ্যে ইমোশনটা বেশি থাকে। অনেক ছেলেদের মধ্যেও ইমোশন থাকে, তারাও কষ্ট পান, তারাও এসে কান্নাকাটি করেন বা বলেন। কিন্তু দেখুন, যেখানে আমার কথা হচ্ছে কষ্ট আগে পাওয়া ভালো, একসাথে যখন থাকবেন তখন যদি ডিভোর্স হয়ে যায়, তার থেকে বরং আগে দেখে নিয়ে বিয়েটা করা ভালো নয় কি? সে ডিভোর্সই হন আর বা নতুনই প্রথমেই বিয়ে করুন, বা যে কোনো অবস্থার মধ্যে আপনারা যদি ডেটটা দেখে নেন তাহলে মনে হয় খুব ভালো হয়। তাহলে ডেটের যে নিউমোলজিটা আছে সেই নিউমোলজিতে আপনার সঙ্গে ম্যাচিং করে কিন্তু আপনি বিয়ে করলে সে যেমনই হোক না কেন আপনার মনের মতো হবে। তো যাই হোক, এখানে গাইডেন্স কার্ড এটাই বন্ধুরা, উনি জাজমেন্ট পাবেন, উনি আপনার কাছে সব কথা বলতে চান, এটাই দেখা যাচ্ছে যে উনি তার সমস্ত গোপন কথা আপনাকে বলতে চাইছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা প্রত্যেকে লাইক কমেন্ট কিন্তু করবেন, আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। ভালোই লিখুন, খারাপই লিখুন, আমার ভালো লাগে। আমি সবার কমেন্ট চাই, যেগুলো উত্তর দেওয়ার দরকার আমি নিশ্চয়ই উত্তর দিই। তো আজকে এই পর্যন্তই রাখছি, টাটা।